Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আসন্ন লোকসভা নির্বাচনে সুস্থভাবে ভোটাধিকার দানের লক্ষ্যে ও অবাধ শান্তিপূর্ণ ভোটদানের দাবিতে বহরমপুর থানায় ডেপুটেশন দিল জাতীয় কংগ্রেস। একই সঙ্গে গতকাল বহরমপুর থানার অন্তর্গত নওদাপানুর অঞ্চল থেকে এক কংগ্রেসের কর্মীকে জাল নোটের কেস দিয়ে রাতের অন্ধকারে গ্রেপ্তার করার প্রতিবাদ জানানো হয়। কংগ্রেসের অভিযোগ, গত বিধানসভা, পৌরসভা ও পঞ্চায়েত ভোটে সন্ত্রাসের আবহে মানুষ ভোট দিতে পারেনি। এ অবস্থা থেকে আরও আঁটোসাঁটো প্রশাসনিক পদক্ষেপের দাবি তোলা হয়।
গ্রেপ্তার করে নওদাপাড়ার পুলিশ কর্তারা আরো বেশি করে জানেন যে তিনি জাল টাকা কার কাছে প্রথমেই অনুরোধ করলাম আইসি সাহেবের কাছে যে আপনি দয়া করে মানুষকে নির্বাচনে অংশ দিলেও যতই তৃণমূল চেষ্টা করুক, আশপাশ থেকে মা, স্ত্রী, সেই গ্রামের মহিলা বসে আছেন, দেখবেন গিয়ে এভাবে অত্যাচার করে গ্রেপ্তার করা কোনো বাহাদুর, তাকে ধরা পড় নাটক করে ধরা পড়ার জন্য নাটক করা হলো।
কর্মী আসমত শেখ, তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে জাল টাকার কেস দেওয়া হয়েছে। সে জাল টাকার ব্যবসা করে কি না করে সেটা তদন্ত হলো না, তাকে জাল টাকার কেস দিয়ে দেওয়া হলো। এটা আমাদের মূল দাবি। পাশাপাশি ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোটে অংশগ্রহণ করতে পারেননি। পুলিশ মস্তান সবাইকে দিয়ে তৃণমূল পার্টি নির্বাচনের গণতন্ত্রকে হত্যা করেছে। তাই লোকসভা নির্বাচনে অন্তত সুস্থভাবে যাতে মানুষ ভোট দিতে পারে তার জন্য রুট মার্চ করার ব্যবস্থা করা হোক এবং মানুষকে আশ্বাস দেওয়া হোক যে আপনার নিজের ভোট নিজে দিন। এটাই আমাদের মূল দাবি।
ভোটের আসার মানে ভোট আসছে বলেই কি এরকম সমস্যা শুরু করেছে বিরোধী?
এটা নতুন কোনো ঘটনা নয়, নির্বাচন বলে কোনো ঘটনা নয়। Murshidabad জেলার কংগ্রেস কর্মীকে দুর্বল করার জন্যে পুলিশ প্রশাসন তৃণমূলের সহযোগিতায়, তৃণমূলের নির্দেশে সারা বছরই এরকম কংগ্রেস কর্মীদের হেনস্থা করে। আজকে ভোট এসছে, তার বেশি করে হেনস্থা করার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
পুলিশের ভূমিকা কি দেখলেন আজকে?
এখনও পুলিশ আমাদের টিম তার সাথে যথেষ্ট বলেছে, আইসি ভালো ব্যবহার করেছেন, তিনি বলেছেন যাতে এগুলো না হয় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। অত্যন্ত ব্যবহার ভালো করেছেন তিনি, নেতৃত্বকে বলেছেন আমাদের যারা গেছিলো যে নিশ্চয়ই যাতে সময় কথা বলবে, গণতন্ত্র যাতে ফিরিয়ে আনা যায়, মানুষ যাতে অংশগ্রহণ করা যায় সে ব্যাপারে আইসি সাহেব কথা দিয়েছেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.